বুকের মধ্যে বৃষ্টি নামে নৌকা টলমল কুল ছেড়ে আজ অকুলে যাই এমনও সম্বল নেই নিকটে হয়তো ছিল বৃষ্টি আসার আগে শক্তিহীন হয়েছি তাই কি মনে জাগে ওর বাড়ির স্মৃতি আমার স্বপ্নে মেশা দিনও হয়েছে হয়েছি শক্তিহীন বৃষ্টি নামলো যখন আমি উঠোন পানে একা দৌড়ে গিয়ে ভেবেছিলাম তোমার বাবু দেখা হয়তো মেঘে বৃষ্টিতে বা গাছের তলে কেশ ভিজিয়ে আজানো নিচ্ছ আকাশ ছ্যাচা জলে কিন্তু তুমি নেই বাহিরে অন্তরে মেঘ করে ভারী ব্যাপক বৃষ্টি আমার বুকের মধ্যে চলে